থেকে অভিনন্দন, শুভেচ্ছা। স্মার্ট শিক্ষক, স্মার্ট শিক্ষা, স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শুরু করছি আমাদের নতুন ধারাবাহিক আয়োজন। আমাদের এই ধারাবাহিক আয়োজনে মূলত আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, কেন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট শিখবেন এবং কিভাবে শুরু করবেন এই সম্পর্কে আজকে আলোচনা করব। এবং এই ICT training for all channel থেকে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট কিভাবে শিখব এর প্রতিটি বিষয় টিউটোরিয়াল আকারে পর্যায়ক্রমে করে দেওয়া হবে। আমরা অনেকেই মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট শিখতে চাই, কিন্তু আসলে কিভাবে শিখব, কোথা থেকে শুরু করব সেই বিষয়টি আমরা জানি না। সেই জন্য আমাদের ICT training for all এই চ্যানেলটিতে প্রতিটি বিষয় সুন্দর করে ধারাবাহিকভাবে এখান থেকে দেওয়া হবে। আশা করছি এই টিউটোরিয়ালগুলো দেখেই আপনারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট শিখতে পারবেন এবং একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করে ক্লাসে পড়াতে পারবেন। কেন আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট শিখব সেটার একটু বিবরণ এই চিত্র থেকে দেখানো যেতে পারে। কারণ মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট মানে হচ্ছে কোনো একটা জিনিসকে প্রেজেন্টেশন করব আমরা। প্রেজেন্টেশনের যে বিষয়বস্তুটি থাকবে সেটিকে আমাদের শিক্ষার্থী বা দর্শক বা অডিয়েন্সের কাছে বা আমার টার্গেট গ্রুপের কাছে যদি সুন্দরভাবে উপস্থাপন করতে চাই, তথ্য সমৃদ্ধ করে উপস্থাপন করতে চাই, আকর্ষণীয় করে উপস্থাপন করতে চাই এবং অনেকগুলো বিষয় যদি আমরা যেটা সাধারণভাবে দেখানো যায় না সেইভাবে যদি দেখাতে চাই with the help of internet, তাহলে আমাদের অবশ্যই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন শিখতে হবে, জানতে হবে। এবং স্মার্ট শিক্ষা যদি আমরা করতে চাই এবং শিক্ষার যে ডিজিটালাইজেশনের কথা বলা হয়েছে সেই জায়গাগুলোতে যদি আমরা যেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে শিক্ষক হিসাবে, একজন প্রেজেন্টার হিসাবে পাওয়ার পয়েন্টের ব্যবহার শিখতে হবে। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক যে what is a PowerPoint presentation, বা এটাকে আমরা পিপিটিও বলি। প্রেজেন্টেশন কি মূলত সেটা আমরা জানবো। A combination of various slides depicting a graphical and visual interpretation of data to present information in a more creative and interactive manner is called a PowerPoint presentation or PPT. তার মানে কি বুঝাইলো? একটা হচ্ছে a combination of various slides, অর্থাৎ অনেকগুলা স্লাইডস, এইটার মাধ্যমে কোনো একটা জিনিসকে গ্রাফিক্যালি এবং ভিজুয়ালি ইন্টারপ্রিটেশন অফ ডাটা, সুন্দর করে ডাটা, তথ্য গ্রাফের সাহায্যে মোর ক্রিয়েটিভ অ্যান্ড ইন্টারাক্টিভ ম্যানারে উপস্থাপন করার যে পদ্ধতি বা কৌশল, সেটাকেই বলছি আমরা পিপিটি। বাংলায় যদি একটু বলে দেই, এটা হচ্ছে এক ধরনের উপস্থাপনা ব্যবস্থা যেটি দিয়ে একজন বক্তা তার দৃষ্টিভঙ্গি, মনোভাব, তথ্যাদি ইত্যাদি শ্রোতার কাছে খুব সহজে পৌঁছাইতে পারে। একটা গ্রুপের সাথে কথা বলা, একটা মিটিং করা, একটা নতুন পণ্য প্রদর্শন করা, কিংবা কোনো একটা গ্রুপকে কোনো কিছু ব্রিফ করা, এটি সাধারণত একটি নির্দিষ্ট বিষয়, সমস্যা অথবা নতুন ধারণা উপস্থাপন করতে খুবই কার্যকর একটি উপায়। আমাদের অডিয়েন্সকে যদি আমরা অ্যাট্রাক্ট করতে চাই, আমার যে বিষয়টা আমি বলতে চাই সেটা যে সম্পর্কেই হতে পারে, একজন টিচারের ক্ষেত্রে যেমন ক্লাসরুম সম্পর্কে বলা, ক্লাসের কোনো একটা জিনিসকে বোঝানো, একজন ব্যবসায়ী যিনি, তিনি তার কোনো একটা পণ্যকে প্রদর্শন করবেন তার অডিয়েন্সের কাছে, বা কোনো একটা টার্গেট গ্রুপকে তিনি ব্রিফ করবেন কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন একটি অত্যাবশ্যকীয় কার্যকর উপায় বলতে পারি আমরা। এটা হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আসলে পাওয়ার পয়েন্টটা কি, এটা আমরা সংজ্ঞাটা জানলাম। এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট হচ্ছে একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে আমরা এটাকে প্রেজেন্টেশন ডিজাইন সফটওয়্যার বলতে পারি। একটা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে দর্শকদের সামনে বড় পর্দায় স্লাইড আকারে স্লাইড শো এর মাধ্যমে এটা দেখানো হয় কোনো একটা বিষয়কে। এই সফটওয়্যারের সাহায্যে বিভিন্ন স্লাইড শো তৈরি করে উপস্থাপন করা হয় বলে কি আমরা প্রেজেন্টেশন সফটওয়্যারও বলে থাকি বা বলা হয়ে থাকে। কোনো বিষয় সম্পর্কে বিভিন্ন তথ্য উপস্থাপন করার যে পদ্ধতি সেটি মূলত প্রেজেন্টেশন, এবং এটি করার জন্য আমরা পাওয়ার পয়েন্ট ব্যবহার করে থাকি। সুতরাং আমাদের প্রত্যেককেই, যারা বিশেষ করে টিচার, যারা বিভিন্ন জায়গায় প্রেজেন্টার, যারা বিভিন্ন জায়গায় যারা কোনো কিছু বিষয় নিয়ে প্রেজেন্ট করতে চায়, অডিয়েন্সের কাছে, দর্শকদের কাছে কোনো কোনো বিষয় নিয়ে বলতে চায়, তাদেরকে অবশ্যই পাওয়ার পয়েন্ট শিখতে হবে বা শেখা দরকার। What elements can be added to a slide? আমরা কিছু প্রশ্নের মাধ্যমে যদি জেনে নেই, এই যে আমরা স্লাইডের কথা বলছি, এখানে স্লাইডে কি কি জিনিস থাকে? এখানে ক্লিপ চার্ট থাকতে পারে, অর্থাৎ বিভিন্ন গ্রাফস থাকতে পারে, টেবিল থাকতে পারে, ফটোগ্রাফি থাকতে পারে এবং চার্ট থাকতে পারে, বিভিন্ন চার্ট, তারপরে মিডিয়া ক্লিপ, মিডিয়া ক্লিপ বলতে ভিডিও বা অডিও, এই ধরনের যে কোনো একটা বিষয়কে আমরা ছোট্ট করে একটা ভিডিও দেখাতে পারি। তাহলে আমরা বিভিন্ন কিছুর মাধ্যমে chart, graph, text, photo, video clip, audio clip, এইগুলোর মধ্য দিয়ে মূলত আমরা একটা স্লাইড আকারে কোনো কিছুকে সুন্দর করে যে উপস্থাপন করা, এই এলিমেন্টসগুলো মূলত আমাদের একটা স্লাইড আমরা অ্যাড করে থাকি। Use of PowerPoint presentation, কোথায় আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা ইউজ করি? আমরা বেসিক্যালি যেহেতু আমরা শিক্ষকদের নিয়ে কাজ করি, কাজে আমরা এডুকেশনের ক্ষেত্রে কিভাবে করতে হবে এটি আমরা জানবো, অন্যান্য ক্ষেত্রে আমরা জানবো। আমরা এডুকেশনের ক্ষেত্রে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা কিন্তু একটা আমূল পরিবর্তন করেছে আমাদের শিক্ষা কার্যক্রমকে, শ্রেণী বিশেষ করে ক্লাসরুম সিনারিওকে অ্যাট্রাকটিভ করতে, শিক্ষার্থীদেরকে এনগেজিং করতে, বিভিন্ন ইনফরমেশনকে অ্যাড করার জন্য পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের কোনো বিকল্প নাই। এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে যখন কোনো একটা নির্দিষ্ট ক্লাস উপস্থাপন করা হয়, তখন দেখা যায় শিক্ষার্থীরা মোর এনগেজ হয়, বিষয়টাতে মোর এনগেজ হয় এবং অ্যাট্রাকটিভ এবং ইন্টারেক্টিভ হয় বিষয়টা। সেজন্য এই যে লার্নিং এর ক্ষেত্রে বিশেষ করে ই লার্নিং যেটাকে আমরা বলি, বা স্মার্ট ক্লাসরুম বা ডিজিটাল ক্লাসরুম যদি আমরা বলি, সেই জায়গাগুলোতে অ্যাট্রাকটিভ ইন্টারেক্টিভ করার জন্য পাওয়ার পয়েন্ট ব্যবহৃত হয়। এছাড়া মার্কেটিং এর ক্ষেত্রে যারা ব্যবসায়ী লাইনে আছে, ব্যবসায়িক যারা ব্যবসা করে যারা, তারা তাদের ব্যবসার বিভিন্ন বিষয়বস্তুকে চার্ট, গ্রাফ, নাম্বারের সাহায্যে তাদের যে অডিয়েন্স থাকে সেই জায়গাগুলোতে ইফেক্টিভলি অ্যান্ড এভিডেন্টলি সেই জায়গাগুলোতে তারা উপস্থাপন করতে পারে, যাতে সহজেই তাদের দর্শকরা বুঝতে পারে বিষয়গুলো এবং তাদের পণ্যের বিষয়টা তারা ওয়াকিবহাল করতে পারে। বিজনেসের ক্ষেত্রে হতে পারে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আমাদের বিজনেসের যে বিভিন্ন বিষয়, প্রফিটের ইনক্রিজ, ডিক্রিজ এবং অডিয়েন্স যারা থাকে তাদের কাছে বিষয়বস্তুগুলো তুলে ধরা যায়। এরপরে আমাদের ক্রিয়েটিং রিজিউম, অর্থাৎ আমরা বায়োডাটা যে তৈরি করি, সেই বায়োডাটা তৈরি করার ক্ষেত্রে digital resume can be formed using MS power পয়েন্টের মাধ্যমে আমরা একটা সুন্দর রিজিউম তৈরি করতে পারি, যে রিজিউমটা আমরা যখন কারো আমাদের কোনো একটা জায়গায় দিতে হবে, সেটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নে ফটোগ্রাফি দিয়ে অনেক কিছু অ্যাড করে এটা আমরা পাওয়ার পয়েন্টের সাহায্যে করতে পারি। এছাড়া ডেফিটিং গ্রোথ যেটাকে বলছি আমরা, since both graphics and text can be added in a presentation। এখানে আমরা টেক্সট অ্যাড করতে পারি, গ্রাফিক অ্যাড করতে পারি। আমাদের কোনো একটা কোম্পানির যে গ্রোথ বা ঘাটতি বিজনেসের ক্ষেত্রে বা স্টুডেন্টের মার্কস যে আমরা দেখাতে চাই পর্যায়ক্রমে ধাপে ধাপে, সেগুলো কিন্তু ইজিলি পাওয়ার পয়েন্টের মাধ্যমে করা যায়। সুতরাং এক কথা আমরা বলতে পারি যে use of power point presentation, এটা আসলে বলে বলে শেষ করা যাবে না। সেই জন্যই আমরা এই পাওয়ার পয়েন্ট আমাদের অবশ্যই শেখা দরকার। আমরা এখন জানবো 8 major benefits of a PowerPoint in teaching এর ক্ষেত্রে জানবো আমরা, বিশেষ করে যেহেতু আমাদের শিক্ষক নিয়ে আমরা কাজ করছি, বাংলাদেশের প্রাথমিক, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা পর্যায়ে যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য যেহেতু আমাদের এই টিউটোরিয়ালগুলো অধিকতর কার্যকর, সেক্ষেত্রে আমরা শিক্ষার ক্ষেত্রে কিভাবে পাওয়ার পয়েন্টগুলো আমাদের কাজ করে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। ইনক্রিজিং ভিজুয়াল ইম্প্যাক্ট, অর্থাৎ এই যে কোনো একটা জিনিসকে দৃশ্যায়ন করা, দৃশ্যমান করা, সেইটা কি করে আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে a teachers to create an interactive experience for their students by using image and text on screen instead of just talking and about something। অর্থাৎ কোনো একটা জিনিস সম্পর্কে শুধু কথা বলে বোঝানোর চাইতে আমরা যদি কোনো ছবি বা ইমেজ অথবা টেক্সট ব্যবহার করে স্ক্রিনে বড় করে দেখাই, তাহলে আমাদের যে ভিজুয়াল ইম্প্যাক্টটা সেটা কিন্তু অনেক ইনক্রিজ হয়, অর্থাৎ বাড়ে, অর্থাৎ দৃশ্যমান হয়। কোনো কিছু শোনার চাইতে যখন আমরা বিষয়টাকে দেখি তখন সেটি কিন্তু আমাদের কাছে মোর মেমোরাইজেবল হয়, অর্থাৎ বেশি মনে থাকে। সেই জিনিসটা কিন্তু পাওয়ার পয়েন্টের মাধ্যমে ইনক্রিজ ভিজুয়াল ইম্প্যাক্ট করা যায়। এবং development of in depth knowledge, অর্থাৎ জ্ঞানের গভীরতাকে কিভাবে বাড়ানো যায় সেটি কিন্তু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে ব্যবহার করা যায়। Still, one of the most significant benefits is that they can help you develop your knowledge in an area by providing you with more information than you would have otherwise obtained. অর্থাৎ অন্য কোনোভাবেই যেটা করা যায় না সেটি কিন্তু আমরা যখন পাওয়ার পয়েন্টের মাধ্যমে গো থ্রু করি, অর্থাৎ কোনো একটা জিনিসকে দেখাই, তাহলে সেইখানে আমরা মোর ইনফরমেশন ইনক্লুড করে দেখাতে পারি। ফলে কি হয় যে ডেপথ অফ নলেজ তার সেই জায়গাগুলোতে পৌঁছানো সম্ভব হয়। এবং অনেক কিছুই আমাদের অ্যাজ ইউজুয়ালি বা সাধারণভাবে ক্লাসে কথা বলে বোঝানো যায় না বা কোনো একটা জিনিসকে ওভাবে দেখানো যায় না, সেই জায়গাটাতে আমরা ডেপথ অফ নলেজ ইনক্রিজ করার জন্য, ডেভেলপ করার জন্য পাওয়ার পয়েন্ট ব্যবহার করতে পারি। Easy to convert and share, অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা এমন একটা বিষয় যেখানে আমি ইজি একজনের এটাকে কনভার্ট করতে পারি, শেয়ার করতে পারি, হ্যাঁ, আইডিয়াগুলোকে across clearly and concisely. They can be used in a various situation, অর্থাৎ বিভিন্ন সিচুয়েশনে ব্যবহার করতে পারি। From work presentation to classroom লেকচারের ক্ষেত্রে হতে পারে, কনভার্ট করা যায় যে কোনো, আমরা এটাকে পাওয়ার পয়েন্টটাকে ভিডিওতে কনভার্ট করতে পারি বা পিডিএফ এ কনভার্ট করতে পারি এবং ইজিলি আমরা একজনের সাথে একজন শেয়ার করতে পারি। যেমন এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এটাই আমরা যদি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিই, সেখান থেকে আপনি সহজে কিন্তু এটি দেখতে পারতেছেন বা নিতে পারতেছেন বা যে কেউকে এখান থেকে আমরা দিতে পারতেছি। তাহলে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে দেখেন কত সুবিধা। Efficient lesson planning a PowerPoint, অর্থাৎ একটা পাওয়ার পয়েন্টের মাধ্যমে আমরা একটা কার্যকর লেসন প্ল্যান তৈরি করতে পারি, more efficient and more engaging করতে পারি এটাকে। It can also be a great way to keep yourself on track and make sure you are not going off track. অর্থাৎ আমরা নির্দিষ্ট পথে আছি, ট্র্যাকে আছি, নির্দিষ্ট পথে আছি, সেইটা কিন্তু এই পাওয়ার পয়েন্টের মাধ্যমে করা যায়। Make sure you are not going off track, অর্থাৎ ট্র্যাকের বাইরে যায়নি, পথের বাইরে যায়নি, অর্থাৎ নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে থেকেই আমি আমার কাজগুলো করছি, সেটা কিন্তু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে করা যায়। You can use PowerPoint to make an outline or even create an entire lesson plan in PowerPoint. অর্থাৎ সমগ্র পাওয়ার পয়েন্টটাকে, সমগ্র লেসনটাকে আমরা পাওয়ার পয়েন্টের মাধ্যমে পর্যায়ক্রমে ধাপে ধাপে একটা আউটলাইনের মাধ্যমে এটা আমরা করতে পারি। সো আমরা we can say that efficient lesson plan এটা শুধুমাত্র পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমেই করা সম্ভব। Excellent revisional tools, PowerPoint শুধু যে আমরা কোনো একটা লেসনকে উপস্থাপন করার জন্য ব্যবহার করবো সেটা না, এটা রিভিশনাল একটা টুলস হতে পারে। PowerPoint presentation is a great way to revise for an exam. অর্থাৎ আমরা কোনো একটা বিষয়কে ক্লাসে পড়িয়েছি, সেই বিষয়টাকে আবার ওই বিষয়টা থেকে একটা পরীক্ষার মতো করতে পারি, রিভাইজ করতে পারি। It helps you plan your revision and focus on what is essential. কোন কোন জিনিসগুলা এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ সেগুলোকে আমরা ফোকাস করার জন্য একটা রিভিশন প্ল্যান এটার মাধ্যম দিয়ে করা যায়। You can use it to organize your notes to make sense and are easy to read. অর্থাৎ সেটা আমরা করতে পারি। অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমরা একটা তৈরি করলে সেটাকে আমরা সেইটার মাধ্যমে আমরা সেইটা একটা রিভিশনাল টুলস হিসাবেও ব্যবহৃত হতে পারে। Facilitates effective e learning and distance এডুকেশনের ক্ষেত্রে পাওয়ার পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আমি যেই পাওয়ার পয়েন্টটি পড়াচ্ছি এখন আপনাদেরকে, এটা কিন্তু ডিস্টান্স লার্নিং অথবা ই লার্নিংও বলা যেতে পারে। তাহলে আমরা পাওয়ার পয়েন্টের মাধ্যমে ই লার্নিং এবং যেটাকে আমরা বলছি ডিস্টান্স লার্নিং, সেই জায়গাগুলোতে যদি আমরা ইনপুট দিতে চাই, সাপোর্ট দিতে চাই, আমরা যদি কমিউনিকেট করতে চাই উইথ our students, তাহলে আমাদের এই visual aids such as image and slide show এটার মাধ্যমে কিন্তু আমরা করতে পারি। বিভিন্ন ছবি এবং স্লাইড শোর মাধ্যমে আমরা করতে পারি। PowerPoint can also be used to distribute course material such as homework, assignment and reading materials. আমরা দেখেছি করোনাকালীন সময় আমাদের স্টুডেন্টদের আমরা যে পড়িয়েছি বা টিচারদের আমরা যে পড়িয়েছি, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা বিভিন্ন কোর্স ম্যাটেরিয়ালস, হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট এইগুলো কিসের মাধ্যমে দিয়েছি? আমরা এই পাওয়ার পয়েন্টের মাধ্যমে, থ্রু ইন্টারনেটের মাধ্যমে সেটি দিয়েছি। কাজেই আমাদের ই লার্নিং এর ক্ষেত্রে এবং ডিস্টান্স লার্নিং এর ক্ষেত্রে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে, স্লাইড তৈরির মাধ্যমে আমরা আমাদের অডিয়েন্সদের কাছে, স্টুডেন্টদের কাছে পৌঁছে দিতে পারি। কিপ ট্র্যাক অফ কোর্স, একটা কোর্সের যে নির্দিষ্ট একটা পথের মধ্যে থাকা যায়, অর্থাৎ তারা পথের বাইরে যাবে না। প্রেজেন্টেশন অ্যাজ এ ফাইল, এটাকে আমরা ফাইল হিসেবে রেখে দিতে পারি এবং they can access later if you want or need to. আমার যখনই আমার প্রয়োজন হবে, আমি এই পাওয়ার পয়েন্টটা করে রাখলে যখনই আমার এটা প্রয়োজন হবে আমি এটাকে শেয়ার করতে পারবো, এটাকে আমি রিইউজ করতে পারবো এবং এটা সেভ করে রাখতে পারবো। Why teacher should use PowerPoint is that it helps them to keep track, অর্থাৎ একটা নির্দিষ্ট পথে রাখে, of what has been taught during each class period. অর্থাৎ প্রত্যেকটা ক্লাস পিরিয়ডে আমি কি শেখাবো সেটা যদি আমার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন থাকে তাহলে আমি এদিক ওদিক যাওয়ার কোনো ভয় থাকে না, অর্থাৎ আমি একটা নির্দিষ্ট ট্র্যাকে থাকতে পারি এবং ওটা দেখে দেখে আমি পড়াতে পারি। This allows students to see how their work relates to their overall session, অর্থাৎ পুরো সেশনের উপর তাদের যে কাজগুলো সেগুলো রিলেট করে, rather than just completing an assessment with no context. তাহলে আমরা যদি if we want to keep our self in a track of a course, তাহলে আমাদের অবশ্যই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে পড়াতে হবে। Customize templates for comfortable learning, অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এমন কিছু সুবিধা এনে দেবে আমাদের পড়ানোর ক্ষেত্রে যেটা খুবই আকর্ষণীয়। যেমন PowerPoint presentation has an ample template library which Aids in comfortable learning. এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যেটা আমরা একটা করাই, সেটা কিন্তু আমাদের অনেকগুলো টেমপ্লেটের মাধ্যমে, যথেষ্ট টেমপ্লেটের একটা লাইব্রেরি আমাদের আছে অনলাইনে, যেটা নেটের মাধ্যমে সংগ্রহ করতে হবে, available for different type of presentation such as business, marketing, education and many others. অর্থাৎ আমরা যে বিষয়ের কন্টেন্ট তৈরি করতে চাই, it may be educational, it may be marketing or business or another purposes, সেই ধরনের বিভিন্ন টেমপ্লেট আমাদের অ্যাভেলেবল কিন্তু নেটে আছে। These templates are available for free download করে নিতে পারি আমরা for the internet, which makes them accessible to all types of users at no cost whatsoever, অর্থাৎ কোনো রকম টাকা ছাড়াই, কোনো কস্ট ছাড়াই আমাদের ইউজুয়ালি আমরা অ্যাক্সেস করতে পারি, ডাউনলোড করে নিতে পারি। তাহলে দেখেন যে আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে যে কোনো একটা জিনিসকে শিক্ষার্থীর কাছে, অডিয়েন্সের কাছে, আমার টার্গেট গ্রুপের কাছে ব্রিফ করার জন্য খুবই একটি কার্যকর উপায় এবং এটি সহজেই করা যায়। একবার এটি করলে এটি আমরা অনেকদিন পর্যন্ত প্রিজার্ভ করতে পারি, শেয়ার করতে পারি। সেই সুবিধাগুলো কিন্তু আমাদের আছে। How many maximum slides can be added to a PowerPoint presentation? এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে কতগুলো স্লাইড এখানে দেওয়া যেতে পারে। এটা কিন্তু আমার একটা জিনিসকে অডিয়েন্সের কাছে বোঝানোর জন্য যত ধরনের স্লাইড, যে কয়টা স্লাইডই লাগুক না কেন, সেই কয়টা আমরা স্লাইড দিতে পারি। এখানে পাঁচটা অপশন দেওয়া আছে, এটার কোনটা হবে? আমরা যেই প্রশ্নটা ব্যবহার করছি এখানে কিন্তু উত্তরটা দেই নাই, কিন্তু আমরা উত্তরটা এখন আপনাদের দেখাই দিচ্ছি। এটা হবে নো ফিক্সড নাম্বার, অর্থাৎ এটার কোনো নাম্বার নাই, একটা, পাঁচটা, 10টা, 20টা, 15টা, অর্থাৎ আমার অডিয়েন্সকে বোঝানোর জন্য যত ধরনের স্লাইড দরকার হয়, যতটি স্লাইড দরকার হয়। তাহলে এই যে পড়ানোর ক্ষেত্রে যে পরিবর্তন, এই পরিবর্তনগুলো আমরা এখান থেকে করতে পারি। এরপরের যে প্রশ্নটি আছে, slide sorter view can be selected under which of the following. এখানে আমাদের স্টুডেন্ট ফলোয়িং ক্যাটাগরিজ, এখানে home, file, edit, view, review. এই প্রশ্নগুলো আমরা যখন পর্যায়ক্রমে প্রত্যেকটা টিউটোরিয়াল করে দেব, একদম ধরে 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 সুন্দর করে যে আমরা টিউটোরিয়ালগুলো করে দেবো, এই টিউটোরিয়ালগুলো করার পরে দেখবেন এই প্রশ্নগুলো তো আপনারা পাবেন। এখানে এটার উত্তর কোনটা হবে? তাহলে আমরা এই পাওয়ার পয়েন্টের মাধ্যমে এরকম একটা প্রশ্ন তৈরি করতে পারি এবং এটি আমাদের শিক্ষার্থীদের সামনে আসলো, পরে আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম এটা কোনটা উত্তর হবে, তারা উত্তর করার চেষ্টা করলো, পরবর্তীতে আমরা আমাদের উত্তরটা আমরা দেখে দিলাম। এটা হচ্ছে ভিউ, অর্থাৎ ভিউ বাটন আছে, যেটা স্লাইড শর্টার ওখান থেকে করানো যায়, ভিউ করানো যায়। পরের যে প্রশ্নটি আছে, the combination of which keyboard keys can be used as a shortcut to add a new slide in PowerPoint presentation. অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে আমরা শর্টকাট যদি কোনো একটা নিউ স্লাইড আনতে চাই তাহলে আমাদের কি করতে হবে? এখানে control plus S, control L, control M, control N, control P, কোনটা উত্তর হবে? আমরা সহজেই সেটা পাওয়ার পয়েন্টের মধ্যেও দেখাতে পারি, কন্ট্রোল এম। ঠিক আছে।
শর্টকাট মেথডে এটা যদি আমরা করতে চাই। এরপরে যেটি রয়েছে, header and footer option is available under which of the following categories. কোন ক্যাটাগরির মধ্যে হিডার ফুডার আছে, ইনসার্টের মধ্যে নাকি ডিজাইনের মধ্যে নাকি রিভিউ না ভিউ নাকি হোম? এটার উত্তরটা হবে ইনসার্টের মধ্যে। এগুলো আমরা পর্যায়ক্রমে দেখব। Which of the following is not included in the insert category in MS PowerPoint, অর্থাৎ ইনসার্ট ক্যাটাগরির মধ্যে কোনটা নাই, শেপস, টেবিল, ইকুয়েশন, অ্যানিমেশন না ভিডিও? এটার উত্তর হবে অ্যানিমেশন। অ্যানিমেশনের জন্য আলাদাই একটি ট্যাব রয়েছে। আমরা পর্যায়ক্রমে এই জিনিসগুলো জানবো। আজকে টিউটোরিয়ালটি মূলত এ পর্যন্তই। সম্মানিত শিক্ষক এবং ভিউয়ার্স, যারা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন শিখতে চান কিন্তু বিভিন্ন কারণে এখনো শুরু করেন নাই বা শিখবো শিখবো করে এখনো শেখা হয় নাই, আমাদের এই ICT training for all channel থেকে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা ট্যাব ধরে ধরে টিউটোরিয়াল করে দেবো। আশা করছি এই টিউটোরিয়ালগুলো দেখে আপনি নিজেই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। আমাদের চেষ্টার সাথে আপনারা একাত্মতা প্রকাশ করুন এবং দেখতে থাকুন ICT training for all চ্যানেলটি। পরবর্তী টিউটোরিয়ালে থাকছে আমাদের হোম ট্যাব নিয়ে, অর্থাৎ একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমরা কিভাবে খুলে একদম শুরু থেকে ধরে ধরে আমরা এখানে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই টিউটোরিয়ালগুলো দেখলেই আপনি একদম নতুন হলেও পাওয়ার পয়েন্ট তৈরি করতে পারবেন। কিন্তু আপনার একটি আগ্রহ থাকতে হবে, প্রচন্ড আগ্রহ থাকতে হবে শেখার, এবং ধৈর্য ধরে আপনি পর্যায়ক্রমে চেষ্টা করবেন। আমাদের অনলাইন হেল্পিংটা এখান থেকে পাবেন এবং প্রত্যেকটা টিউটোরিয়ালের পিডিএফ গুলো যদি আপনাদের লাগে সেগুলো আপনারা পাবেন, এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সমস্যা সম্পর্কে প্রশ্ন করলে আমাদের উত্তরটা আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমাদের সাথে থেকে আমাদের কাজগুলো দেখবেন এবং সহযোগিতা করবেন। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।